পেশায় ডেন্টিস্ট হলেও খোলামেলা পোশাকে শরীর দেখিয়ে রীতিমতো ভাইরাল বনে যান মিডিয়ার হট সেন্সেশন mistyjannat। উচ্ছৃঙ্খল ও বেপরোয়া জীবনযাপন, কিছুদিন পরপরই প্লেজার ট্রিপে দেশ বিদেশ ভ্রমণ কিংবা দুদিন পরপরই টক শোতে এসে বেফাঁস মন্তব্য করে যেন আলোচনায় থাকতেই পছন্দ করেন এই নায়িকা। এমনকি সুপারস্টার শাকিব খানের চরিত্র নিয়েও তুলেছিলেন নানা অভিযোগ। শাকিব খানের সঙ্গে রয়েছে তার গোপন সম্পর্ক, এমনকি এই সুপারস্টার তাকে অশ্লীল ভিডিও পাঠাতেন, এমনটাই দাবি করেছিলেন তিনি। আর এবার তো হাতে নাতে দিলেন সেই প্রমাণ। শাকিব খানের সাথে একই ফ্লাইটে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে ক্যাপশন দিলেন, ভালোবাসা ভালোবাসা। মুহূর্তেই ভাইরাল হয়ে যাওয়া সেই ছবি নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে মিডিয়া পাড়ায়। নেটিজেনদের কেউ কেউ তো মন্তব্যই করে বসছেন, তবে কি এবার অপু বুবলিকে বাদ দিয়ে মিষ্টির সাথে অন্তরঙ্গ সময় কাটাচ্ছেন শাকিব খান? ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান সোশ্যাল মিডিয়ায় প্রায় তাকে নিয়ে অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে চলে কাদা ছোড়াছুড়ি। স্বামী শাকিব খানের এক বিন্দু ভাগও যেন কেউ কাউকে দিতে রাজি নন তারা। তবে এর মধ্যেই জমে উঠেছে মিষ্টি জান্নাতের সঙ্গে তার প্রেমের গুঞ্জন। দুবার বিচ্ছেদের পর এবার সাকিবের জন্য খোঁজা হয়েছে এক ডাক্তার পাত্রী, এমন একটি খবরই ভাইরাল হয়েছিল বেশ কিছুদিন আগে। যদিও সেই সময় mistyjannat নানাভাবে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন যে তিনি সেই ডাক্তার পাত্রী। এবার সেই রহস্যের পালেই নতুন করে হাওয়া দিলেন mistyjannat। নিজের ফেসবুকে শাকিব খানের সঙ্গে তিনটি ছবি প্রকাশ করেছেন এই নায়িকা। সেখানে তিনটি ভালোবাসার চিহ্ন ও দুবার ইংরেজিতে লাভ লেখা রয়েছে। এরপর থেকেই আলোচনা শুরু। কেউ কেউ তো মন্তব্য করে বসছেন সাকিবের তিন নম্বর বউ, আবার অনেকেই জানিয়েছেন শুভকামনাও। তবে এ বিষয়ে কোনো উত্তর দেননি mistyjannat। এখন দেখার অপেক্ষা, তাদের নিয়ে এই গুঞ্জন কি সত্যি হতে যাচ্ছে নাকি এটি নিছক একটি সাধারণ ভ্রমণ, তা জানার জন্যই উদ্গ্রীব হয়ে আছেন অনুরাগীরা। উপমা রায়, Sonali News, ঢাকা।